আতুরার ডিপোতে মানসম্মত ওষুধ বিক্রির প্রতিষ্ঠান মেসাস মদিনা মেডিকেলের যাত্রা শুরু হয়েছে। সোমবার সকালে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। আল মারুফ হজ কাফেলার প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ মাহমুদুল হক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দোয়া মাহফিল ও বিশেষ মোনাজাতের মাধ্যমে আতুরার ডিপো কাঁচা বাজারে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন। এ সময় প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ নেজামুদ্দিন, আলহাজ কাজী নসমুল হক, কাজী ইনজামামুল হক রেজা, কাজী মহিউল হক মারুফ, মোহাম্মদ নাজিম উদ্দিন, ইকবাল হোসেন সুমন, রিয়াজউদ্দিন রিমন, জামাল উদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
মদিনা মেডিকেল হল, এটা আতুরার ডিপো একটা ব্যস্ত শহর বাজার। এখানে আমরা রোগীদের সেবার জন্য, মানুষের সেবার জন্য, এটা সেবার নিমিত্তে মদিনা মেডিকেল হল আমরা উদ্বোধন করলাম। আমরা সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে যাতে হৃদ্যতা, আন্তরিকতা, সুন্দর একটা সম্পর্ক থাকে, সেই জন্য আমরা দোয়া করতেছি। রাব্বুল আলামিন এই দোকানকে দিন দিন সফলতার দিকে নিমিত্তে উন্নতি হওয়ার জন্য আমরা দোয়া করছি।
আমি আজকে আমার জীবনের কাঙ্ক্ষিত সূচনা, জীবনের সূচনা আজকে শুরু করলাম এই মদিনা মেডিকেল হল দিয়ে। আমি সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ রাখবো এবং কামনা করব, দোয়া এবং প্রার্থনা, যাতে আমি আমার কাস্টমারদেরকে সঠিকভাবে সুন্দরভাবে সেবা দিয়ে এই দোকানের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি। এবং সকলের কাছে অনুরোধ থাকবে সবাই যেন আমার দোকানে আসে, পাইকারি মূল্যে সবগুলা ন্যায্য মূল্যে, পাইকারি মূল্যে এবং সকল দেশি বিদেশি সকল ওষুধ এখানে পাওয়া যাবে।
Israt Jahan, Progoti twenty four T V.